হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সন্ধ্যা টাইমে আমরা খাবো কামরাঙ্গা মাখা। আসলে বান্ধবী আছে আমার পাশের রুমে, বান্ধবী রোজা রাখে, যার কারণে দিনের বেলা খাওয়া হয় না। আর দিনের বেলা আমিও একটু ব্যস্ত থাকি, কাজে থাকি, যার কারণে তেমনভাবে কারোর সাথে কারোর সঙ্গ দেওয়া হয় না। তো ও সন্ধ্যার পর রোজা ভাঙছে, রোজা ভাঙার পর আর কি আমরা মানে ইফতার করার পর আমরা হচ্ছে খাবো কামরাঙ্গা মাখা। আর এই কামরাঙ্গাগুলো নিয়ে আসছে বান্ধবী, নিয়ে আসছে আরেক বান্ধবীর মেস থেকে। অবশ্য কামরাঙ্গাগুলো খুব মিষ্টি, তারপরও আমরা ভাবতেছিলাম যে এগুলো হচ্ছে একটু লবণ, মরিচ, তেল এগুলো দিয়ে মাখিয়ে খাওয়া যাক। তাই হচ্ছে বেশি কিছু ছিল না রুমে, ধনিয়া পাতা বা জিরা বাটা সব শেষ হয়ে গেছে, কোনো কিছুই ছিল না। তাই শুধু দুটো শুকনো লঙ্কা, ওরা আবার হচ্ছে বেশি ঝাল খেতে পারে না, যার কারণে শুধু দুইটাই দিয়েছিলাম। আর চুলার আগুনে পুড়ে লবণ দিয়ে এটাকে সুন্দর করে বেটে নিলাম। তারপর এখন আমি এই যে এখানে কামরাঙ্গাগুলো কাটতেছিলাম চাকা চাকা করে। তো কাটা শেষ, এবার আমি সব কিছু মিলে মাখাবো। তো হচ্ছে কামরাঙ্গাটা মাখাচ্ছিলাম, দেখতে এত বেশি লোভনীয় লাগতেছিল। আর ভিডিওটা দূর থেকে করছিল ছোট বোন, যার কারণে কাছে মানে দূর থেকে বেশি বোঝা যায়নি। তো কামরাঙ্গা মাখাটা ভীষণই টেস্টি ছিল, ভীষণই ভালো লেগেছিল। আর কামরাঙ্গা কিন্তু বেশি ছিল না, কয়েকটা ছিল। আর ওই কয়েকটা কামরাঙ্গা খেয়ে আমাদের কারোই মানে মুখের স্বাদ মিটে নেই। তারপর মনে হচ্ছিল কি খাই কি খাই, তারপর হঠাৎ করে মনে পড়লো যে ছাদে আমাদের ম্যাচ মালিক মানে ভাবি হচ্ছে বড়ই শুকাইতে দিছে। তো আমরা প্ল্যান করলাম যে এখন আমরা বড়ই চুরি করে নিয়ে আসে বড়ই মাখা খাবো। যেই কথা সেই কাজ, এই আমরা এখন চলে এলাম ছাদে। আমি আর হচ্ছে দিদি আসছি প্রথমে, তারপরে হচ্ছে বান্ধবী আসলো। আমরা হচ্ছে হাতে হাতে মানে বেশি নিব না, কয়েকটা শুধু, মানে তিনজনই তিন মুঠ করে বড়ই নিলাম আমরা আর কি। নিয়ে তারপর আমরা এই যে এই যে দেখতে পাচ্ছ শুকনো শুকনো বড়ইগুলো। তো আমি প্রথমে হচ্ছে কাঁচা কাঁচা বড়ইগুলো নিচ্ছিলাম, যেগুলো শুকায়নি। তখন দিদি বলতেছে দের পাগলে, কাঁচা বড়ইগুলো কেউ নেয়, এই যে শুকনো শুকনোগুলো নাও, যেটা হচ্ছে পুরোপুরিভাবে শুকায়নি আবার কাঁচাও নেই, ওই বড়ইগুলো নাকি বেশি টেস্টি। আমার তো আসলে জানা নেই কোনগুলো টেস্টি আর কোনগুলো কি। তো বড়ইগুলো ছিল ভীষণই টক, এত বেশি টক ছিল কি আর করার। তারপরও ওইভাবেই নিলাম বাসে বাসে নিয়ে রুমে যাই সুন্দর করে ওগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে সুন্দরভাবে মাখাইলাম। তো মনে হচ্ছিল মানে মিষ্টি মিষ্টি কামরাঙ্গাটা খাওয়ার পরে টক বড়ইটা এত ভালো লাগতেছিল, মানে ভীষণই ভালো লাগতেছিল। অথচ কামরাঙ্গাটাতে লবণ, মরিচ, তারপরে তেল সব কিছু দেওয়া হয়েছে। আর বড়ই মাখাটাতে কিন্তু বেশি কিছু দেই নেই, জাস্ট একটু মরিচ বাটা ছিল, ওই মরিচ বাটা আর হচ্ছে লবণ দিয়ে বড়ইটা মাখাইছিলাম। তাতেই এত বেশি টেস্টি হয়েছিল কি আর কবো, সবাই একেবারে চাটে চুটে খেয়েছিল আর কি।
তো এ হচ্ছে বড়ি মাখা। রাতের বেলা আমাদের মতো পাগলামি কে কে করো অবশ্যই জানাবে। তো খুব ভালো মজাদার হয়েছিল আর কি, খুব টেস্টি হয়েছিল আমাদের বড়ি মাখাটা, নিমিষেই শেষ হয়ে গেল। তো তোমরা অবশ্যই জানাবে কারা কারা রাতের বেলায় আমাদের মতো পাগলামি করো। বাই।